ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভিতর আপনার ভিতর একটা পাখি আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরে জীবনে কত রঙ্গ বেরঙ্গের পোশাক লাগাইলাম রে আমার সরসাদ বাড়িয়াবাসীরা, কত রঙ্গ বেরঙ্গের পোশাক পইরা মসজিদে যাই, বাজারে যাই, আত্মীয় বাড়ি যাই, কত ঘোরাঘুরি করি, কত আনন্দ করি। একটা বার চিন্তা করো শনি রে বন্ধু, এমন একটা সময় আমার তোমার জীবনে আইব, যেই সময় রঙিন পোশাকে টাইনা টাইনা খুইলা ফালাইব। কথা কন ঠিক কিনা? রঙিন পোশাকে থাকবে না, সাদা কাপড় পরাইয়া কবরে দিব ঢুকাইয়া। একটা বার চিন্তা করো শুনি, এত রঙ্গ বেরঙ্গের কাপড় পরলাম, কিন্তু মইরা গেলে কেন সাদা কাপড়ে কাপড় দেওয়া হয় জানার দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, জীবনে কত রঙ্গ বেরঙ্গের পাতা দেখলাম, আম পাতা জাম পাতা কত পাতা দেখা যায়, সব পাতার উপর দিয়ে বৃষ্টির ফোঁটা পড়লে ফোঁটায় ফোঁটায় পানি পড়ে। কোনো পাতা দিয়ে মানুষ মারা গেলে গরম পানি করা হয় না, একমাত্র বরের পাতা দিয়ে পানি গরম করা হয়। কথা কোন ঠিক কিনা? কেন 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 বরের পাতা দিয়ে গরম করা হয়? একটা বার তো চিন্তা করলা না। আম পাতা জাম পাতা কত পাতা দেখা যায়, কোনো পাতা চলে না, একমাত্র বরের পাতা দিয়ে কেন গরম করা হয়? চোদ্দ শত বছর আগে আমার নবী এই ওয়াজটা কেন করলো? বিজ্ঞানীরা রিসার্চ করলো, দার্শনিকেরা গবেষণা করলো, এই বরের পাতা মৃত মানুষের জন্য পানি গরম করলে যত উপকার হয়, পৃথিবীর কোনো পাতায় এত উপকার নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এত সুন্দর করে ডেকোরেশন করলা আল মাউদের সাউন্ড সিস্টেম দিয়া, ভালো করে শুই না নাও। এই ডেকোরেশনটা আগামীকাল থাকবে না। আজকের এই ডেকোরেশনটা করার একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে কন্যায় আছে না নাই? আমার আল্লাহ আসমান সাজাইছে রে আমার সরসাদ বাড়িয়াবাসীরা। আমার আল্লাহ এক নম্বরে সমাজের ভিতর যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? আমি সর্বপ্রথমে আপনাদের মাঝে এসে সালাম দিলাম। আল্লাহর রসুল বলছে সালামুন ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কথা। কথা কোন ঠিক কিনা? এবার আপনারা বলেন, আপনারা কি সালামের পক্ষে না বিপক্ষে? আমার এই কথাটা বলার দরকার এজন্যই, বর্তমান সমাজ অধপতনে যাচ্ছে, যার কারণে সালাম নিয়ে বর্তমান ঠাট্টা করে। কথা কোন ঠিক কিনা? আমার সাথে একটু কথা বলতে পারবে। আমি যখন ইন্ডিয়াতে কথা বলি, আমার সাথে ইন্ডিয়ার মানুষ কিন্তু কথা বলে, আর এটা তো বাংলাদেশের মানুষ, তারপরে আমার পার্শ্ববর্তী থানা। আলহামদুলিল্লাহ কোন। তাহলে এক নম্বরে সালাম নিয়ে ঠাট্টা করতে দেওয়া যাবে। অনেক মুরব্বীদেরকে, অনেক মানুষদেরকে আমরা তো ট্রাই করি, আমরা তো দেখি সালাম দেই ভালো করে, আসসালামু আলাইকুম, হে উত্তর দেয় হুম। এই কবরস্থান আমাদের পাশে আছে না নাই? কবরস্থানে সালাম দেওয়া হয় কিনা? কবরস্থানে সালাম দেন না? আচ্ছা, সালাম দিলে জীবনে একটা উত্তর পাইছেন আপনারা? সালাম দিলে উত্তর পাওয়া যায়, এটা শোনা যায় না, কারণ ওরা মৃত। কথা কোন ঠিক কিনা? আর জীবিত মানুষ যারা সালামের উত্তর দিতে মৃতর ভান করে, আমার আল্লাহ ইচ্ছা করলে ওই মৃতদের মতো ওদের জবান বন্ধ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, চরসাত বাড়িয়া ধ্বংস হলো টিভি সিনেমায়, রামকান্দিপুর ধ্বংস হলো টিভি সিনেমায়, ইনায়েতপুর ধ্বংস হলো টিভি সিনেমায়, উল্লাপাড়া ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
এই যুবকরা আওয়াজ দিতে হবে। ওই যারা আসতেছে সবাইকে বসার সুযোগ দেন, আপনারা ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, একটু সামনের দিকে আসেন। এই আপনাদের দেখতে হবে না, যুবক যারা আছে এলাকার ভিতর, যাদের ভিতর কোরআনের প্রেম আছে, আমার নবীর মহব্বত আছে, ওরা বাইরে থাকতে পারবে না, পাগলের মতো ছুটে আসবে। এই জন্য তাদের বসার সুযোগ করে দেবেন। কমিটি যারা, তারা দরকার হলে দাঁড়া যাবেন। এদিকে আসেন একটু, সবাই আসেন, আসেন আসেন, সবাই একটু কষ্ট করে আসেন ভাই, সবাইকে বসার সুযোগ দিবেন। আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। কি ভাই, আমি যে কথাটা বলতেছি আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? সালাম নিয়ে ঠাট্টা করে কি করে না? আপনাদের মুরব্বীদের কথা বাদ দিলাম, কিছু হুজুর আছে এরা মনে করে খালি সালাম পামু দিমু না, কথা কন না কে? আছে না নাই? সালাম দেই হুজুর আসসালামু আলাইকুম উত্তর দেয়, মানে হ্যাঁ ডিজিটাল আছে না নাই? এজন্য শ্রোতা হইছে মাথা টাল, আজকে সব ঠিক করা লাগবে। আল্লাহ কবুল করুক সবাই, কোন আমিন। আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। হ্যাঁ, আমার নসিমন বাংলা বোঝে না, হিন্দি দেখে। এই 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 এই, তুমি তো একটা টান দিয়ে সবটি ফেলাই দিছ। কথা কইতেও বিপদ ভাই। আল্লাহ আকবার কন। কিছু মানুষ আছে বাংলা বোঝে না ঠিক মতো, আবার হিন্দি দেখে, আছে না নাই? হিন্দি ছবি দেখে, এরকম পিলার আছে না নাই? যদি ওরে প্রশ্ন করে যে কিরে কি দেখলি, বুঝি না তো, খালি এরকম এরকম করে তাই। আরে নুন আনতে যারা পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি, কত রঙের কত ছবি গে তারে দেখায়, কত রঙের কত ছবি গে তারে দেখায়, মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে চায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এরকম মুরব্বী আছে না নাই? সকালে ফজরের নামাজটা পড়া মাথার টুপি খোলে না, মাথার টুপি মাথায় দিয়ে চাষটালে যা বসে একটা পাঁচ টাকা দেবের তিতা চা হাতে নিয়ে কয় কি লাগাইছো, সেটা জাগা নাকা দে। মুরব্বী রাগ করতেছেন? চোখের জিনা আছে না নাই? হাতের জিনা আছে না নাই? আজকে সব ঠিক করা লাগবে।
কিন্তু ভাই ওই যে আপনাদের দ্বিতীয় আকর্ষণ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে ভাই আমাকে দিতেছে যৌবনের সময় আর আপনি দিতেছে বুড়োর সময়। মানে এক যে টাইমটা দিছেন, এক তো দিছেন যৌবনের সময়, তো ওই টাইমটা আমার দিতে দেওয়ার দরকার ছিল। তা আপনারা এমন সময় দিছেন আমি নিজেই তো কাঁপতেছি। আর কাপা কাপির দেখছেন কি শুরু হয়ে, আপনিও তো কাঁপতেছেন, সভাপতিও কাঁপতেছে, কাপা কাপির আজকে মাঠ শুরু হয়ে যাচ্ছে। মানে একজন মসজিদে গেছে, ইমাম সাহেব আসে নাই জুমার দিনে, তো একজন জুব্বা টুব্বা পরে আইছে, হজ করে আইছে। আর হ্যাঁ সবাই মিলে ধরে কয় কি তুমি খুতবা দাও। কয় ভাই আমি জীবনে খুতবা দিইনি। কয় না, তোমার চেহারা দেখে বোঝা যায় এত সুন্দর বেশ ধরছে, এত সুন্দর লম্বা টুপি পরছে, তুমি খুতবা দাও। টাইনে মেনে যখন দিছে, এখন খুতবার বই হাতে নিয়ে খালি এবার কাঁপে। এখন পোলাপান কিছু টাউট আছে না, ওরা কয় হুজুর কাঁপেন কে? কয় কাপার দেখছিস সবাই শুরু, কাঁপা শুরু। তো যাই হোক, আপনারা যারা আসছেন আপনারা খুশি না বেজার? আল্লাহ বলছে ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেইখানে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা নীরবতা পালন করো, তোমরা মনোযোগ সহকারে শোনো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের পাশেই যেহেতু কবরস্থান, কবরবাসীদেরকে নিয়ে একটু কথা বলার দরকার আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? আজকের আমার আলোচনার বিষয় হলো কবর নিয়ে। এই কবরটা কারো জন্য জান্নাতের বাগান আর কারো জন্য জাহান্নামের গর্ত, কথা কোন ঠিক কিনা? আজকে দুনিয়ার বুকে আপনি সাপ দেখেন, এই সাপটা দেখবেন কোন রকমের দুর্গন্ধ নাই। দুনিয়ার বুকের সাপ মইরা গেলে গন্ধ বাড়ায়, তাজা থাকলে গন্ধ নাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু কবরের ভিতর যেই সাপ দেওয়া হবে, এই সাপ তাজা অবস্থায় এত পরিমাণ দুর্গন্ধ যা কিঞ্চিত পরিমাণ যদি দুনিয়াতে একটু ছেড়ে দেওয়া হয় সারা পৃথিবীর মানুষ দুর্গন্ধে মারা যাবে। দুনিয়ার সাপের কোনো মাথায় চুল নেই, এই যে মহিলাদের মাথার মতো চুল নেই, কিন্তু কবরের প্রতিটা সাপের মাথায় লম্বা লম্বা চুল থাকবে, ভীষণ ভয়ঙ্কর। এগুলো জানার দরকার আছে না নাই? একসাথে বলেন আছে না নাই? এই কবরস্থান আপনারা যারা আয়োজন করছেন, এই কবরের ভিতর অনেকের বাবা আছে, কারো মা আছে, কারো দাদা আছে, কেউ না কেউ কবরে আছে, কথা কোন ঠিক কিনা? ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভিতর আপনার ভিতর একটা পাখি আছে না নাই? জোরে কোন আছে না নাই? আরে জীবনে কত রঙ্গ বেরঙ্গের পোশাক লাগাইলাম রে, আমার সরসাদ বাড়িয়াবাসীরা কত রঙ্গ বেরঙ্গের পোশাক পইরা মসজিদে যাই, বাজারে যাই, আত্মীয় বাড়ি যাই, কত ঘোরাঘুরি করি, কত আনন্দ করি। একটা বার চিন্তা করো শনি রে বন্ধু, এমন একটা সময় আমার তোমার জীবনে আইব, যেই সময় রঙিন পোশাকে টাইনা টাইনা খুইলা ফালাইব। কথা কন ঠিক কিনা? রঙিন পোশাকে থাকবে না, সাদা কাপড় পরাইয়া কবরে দিব ঢুকাইয়া। একটা বার চিন্তা করো শুনি, এত রঙ্গ বেরঙ্গের কাপড় পরলাম, কিন্তু মইরা গেলে কেন সাদা কাপড়ে কাপড় দেওয়া হয় জানার দরকার আছে না নাই? আর একটু জোরে কোন আছে না নাই? আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, জীবনে কত রঙ্গ বেরঙ্গের পাতা দেখলাম, আম পাতা জাম পাতা কত পাতা দেখা যায়, সব পাতার উপর দিয়ে বৃষ্টির ফোঁটা পড়লে ফোঁটায় ফোঁটায় পানি পড়ে। কোনো পাতা দিয়ে মানুষ মারা গেলে গরম পানি করা হয় না, একমাত্র বরের পাতা দিয়ে পানি গরম করা হয়। কথা কোন ঠিক কিনা? কেন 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 বরের পাতা দিয়ে গরম করা হয়? একটা বার তো চিন্তা করলা না। আম পাতা জাম পাতা কত পাতা দেখা যায়, কোনো পাতা চলে না, একমাত্র বরের পাতা দিয়ে কেন গরম করা হয়? চোদ্দ শত বছর আগে আমার নবী এই ওয়াজটা কেন করলো? বিজ্ঞানীরা রিসার্চ করলো, দার্শনিকেরা গবেষণা করলো, এই বরের পাতা মৃত মানুষের জন্য পানি গরম করলে যত উপকার হয়, পৃথিবীর কোনো পাতায় এত উপকার নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এত সুন্দর করে ডেকোরেশন করলা, আল মাউদের সাউন্ড সিস্টেম দিয়া ভালো করে শুই না নাও, এই ডেকোরেশনটা আগামীকাল থাকবে না। আজকের এই ডেকোরেশনটা করার একটা উদ্দেশ্য আছে না নাই? জোরে কন্যায় আছে না নাই? আমার আল্লাহ আসমান সাজাইছে রে, আমার সরসাদ বাড়িয়াবাসীরা, আমার আল্লাহ।